হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি গোপাল ভাঁড়। আজকে আমার গল্প নয়, আজকে একটু অন্যরকম গল্প। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও গল্পটা কেমন হয়েছে। আজকের গল্প মহারাজের সাথে চালাকি।
অনেক অনেক যুগ আগে এক দেশে এক রাজা ছিলেন। রাজার মন্ত্রী পরিষদে ছিলেন বিশেষ গুণসম্পন্ন সাতজন ব্যক্তি। প্রথমজন যে কোনো কথা, কাহিনী বা ঘটনা একবার শুনলেই হুবহু বলতে পারতেন। দ্বিতীয়জন যে কোনো কাহিনী বা ঘটনা দুইবার শুনলেই হুবহু বলতে পারতেন। এইভাবে তৃতীয়জন তিনবার, চতুর্থজন চারবার, পঞ্চমজন পাঁচবার, ষষ্ঠজন ছয়বার ও সপ্তমজন সাতবার যে কোনো কাহিনী বা ঘটনা শুনলে হুবহু বলতে পারতেন। এই সাত ব্যক্তি থাকার সুবিধার জন্য রাজা ঘোষণা করলেন, যে রাজাকে কোনো নতুন কথা শোনাতে পারবে তাকে রাজা তার অর্ধেক রাজত্ব দান করবেন, আর কেউ যদি ব্যর্থ হয় তবে তার গর্দান যাবে। কত রাজ্য থেকে কত লোক আসলো নতুন কাহিনী নিয়ে। রাজা কাহিনী শুনেই সাতজনের প্রথমজনকে জিজ্ঞাসা করলেন,
এই কাহিনী কি তুমি জানো?
প্রথমজন বললে,
জাহাপনা, এই কাহিনী তো আমার জানা।
এবং সাথে সাথে পুরো কাহিনী একদম হুবহু বলে দেয়। দ্বিতীয়জনের ইতিমধ্যে দুইবার শোনা হয়ে গেছে, সেও একদম দাড়ি কমা সহ হুবহু বলে দেয়। এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সবাই হুবহু বলে দেয়। মহারাজা তখন বললেন,
কি নতুন কাহিনী শোনালে? এইটা তো সাতজনেরই জানা।
তখন কাহিনীকারের মরণ ছাড়া গতি থাকে না। এইভাবে কয়েকজনের গর্দান যাওয়ার পর রাজাকে নতুন কথা শোনাতে অনেক দিন কেউ আসে না। কয়েকদিন পর একজন মলিন পোশাকের লোক আসে রাজাকে নতুন কথা শোনাতে। তাকে দেখেই পরিষদের সবাই নড়ে চড়ে বসে, আর একজনের গর্দান যাবে এই কথা ভেবে। লোকটি বলা শুরু করে,
জাহাপনা, আমি আপনাকে এখন একটা সত্য কথা বলবো। আমার দাদার বাবা এই রাজ্যের রাজা ছিলেন। আমার দাদার বাবা আর আপনার দাদার বাবা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আপনার দাদার বাবার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল।
বন্ধুত্বের খাতিরে আমার দাদার বাবা আপনার দাদার বাবাকে এই রাজত্ব দান করেন এবং বলেন তিন প্রজন্ম পরে যেন তা আমার দাদার বাবার ওয়ারিশের কাছে ফেরত দিয়ে দেন। কিন্তু শর্ত অনুযায়ী আমার কাছে এই রাজত্ব বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও আপনি তা দিচ্ছেন না। দয়া করে আমার রাজত্ব আমায় বুঝিয়ে দেন। আপনার পরিষদদের এই সাতজনকে জিজ্ঞাসা করেন, এরা সবাই তা জানে। মহারাজা রেগে মেগে প্রথমজনকে জিজ্ঞাসা করেন সে এই ঘটনা জানে কি না। সে তো পড়ে মহাবিপদে, এখন যদি বলে জানে, এতদিন এই ঘটনা না বলার জন্য রাজা প্রথমে তারই গদ্দান নেবে। সে ভয়ে ভয়ে বলে, জি না জাহাপনা, আমি এই ঘটনা জানি না। এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম জন সবাই একে একে বলে এই ঘটনা কেউ জানে না। রাজা বলেন,
মিথ্যাবাদী, কেউ এই ঘটনা জানে না।
তখন লোকটি বলে উঠল,
রাজা মশাই, তাহলে শর্ত অনুযায়ী অর্ধেক রাজত্ব এখন আমার।
রাজার তো কাহিনী শুনতে শুনতে এতক্ষণ মাথা গরম হয়ে গিয়েছিল। লোকটির কথা শুনে রাজা হচকচিয়ে ওঠেন আর হো হো করে হেসে বলেন,
<laughs> আপনি অনেক বুদ্ধিমান, তবে তাই হোক।
কি বন্ধুরা, শুনলে তো, রাজার সাথে চালাকি করে অর্ধেক রাজত্ব পেয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।